আসলে আমার এই একটু এই কমিটিতে তো আসলে আমি আমার নাম দেইনি রাস কিও কাঠামো থেকে আমাকে এটা টাইপ আপনি আমাকে জিজ্ঞেস করেন আমিও বলবো আমার থেকে অনেক যোগ্য লোক এই বাংলাদেশে আছে এবং আমাকে যখন যোগাযোগ করা হয়েছিল ওই কথাটাই আমি প্রথমে বলছি যে ভাই আমার থেকে অনেক যোগ্য লোক আছে তাদেরকে দেন তারা যদি না করতে চান বা আপনারা যদি না পান তাহলে যে জায়গাটাতে আমি কাজ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ সেন্সার বোর্ডের কি আর ওই জায়গাটা ঠিক হলে অনেক কিছু ঠিক হবে তো সেটাই আমি বলতে চাই বাংলাদেশে আমাদের অনেক যোগ্যতা থাকে তারা যদি এই জায়গাটা কেউ কাজ করতে চান রাষ্ট্র রাষ্ট্রযোগ হয় আমি এখনই বলবো প্লিজ কল্পনা কারণ ভাই এটা একটা ভলেন্টারি জায়গা তাই না এমন তো না যে এটা এখানে এসে আমার অনেক ক্ষমতা হয়ে যাবে অনেক সম্পদ হয়ে যাবে এটা একটা ভলেন্টারি জায়গা রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ চলচ্চিত্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের আমাকে এবং আমাদেরকে কাজ করতে হবে থেকে এখানে যদি আমার থেকে বেটার বা আমাদের থেকে বেটার কেউ থাকে এবং রাষ্ট্র যদি তাদেরকে চায় দেয়ার মোস্ট আমার কোনো অসুবিধা আমার পদত্যাগ করার কোনো কারণ এখনো নেই কারণ আমি এখন পর্যন্ত অফিসিয়ালি বুঝতেই পারি আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে না আমার আমি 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 পদত্যাগ কখন করি আমি যখন আমার চলচ্চিত্রের মানুষগুলোর দাবিগুলো নিয়ে যাব দাবিগুলো আমি নিয়ে ফাইট করতে পারবো না তখন আমি বলবো যে আমি পারি নাই ভাই আমি পদত্যাগ করবো আমি তো কাজই শুরু করতে পারি না এখনো যেতেই পারলাম না তাহলে আমি কেন করতে করবো যখন আমি পারবো না আমি তো এখন ওই জায়গাটাতে যাইনি আর যেটা যেটা আমি বলবো আসলে এই পুরো কিছু জিনিস আছে আমিও বিগত বিগত আটচল্লিশ ঘন্টায় আমি জেনেছি যেটা আমাদের সবার জানা দরকার তো আমি ওই জিনিসটা একটু খুব সাধারণভাবে বলার চেষ্টা করি তাহলে আপনাদেরও সবার জানা হবে বাইরের সবার মানুষ যারা দেখবেন তাদেরও জানেন আমাদের বর্তমান সেন্সর বোর্ডটা ইনক্লুডিং যে বোর্ডে আমার নাম এসছে এটা উনিশশো তেষট্টি সালের আইন দ্বারা পরিচালিত উনিশশো তেষট্টি সালের পর দুইটা এটা দুইটা বিধিমালা সংস্করণ রয়েছে একটা হয়েছে উনিশশো সাতাত্তর সালে আর একটা হয়েছে উনিশশো পঁচাশি সালে দু হাজার তেইশ সালের নভেম্বরে যেই বিলটা সেন্সার সার্টিফিকেশন বিলটা পাশ হয়েছে আনফর্চুনেটলি সেটার বিধিমালা আইনের তো বিধিমালা থাকে বিধিমালাটা তৈরি করা হয় এটা গত সরকার কেন করেনি সেটা আমি জানি যেহেতু বিধিমালাটা তৈরি করা হয়নি এটাকে এক্সিকিউশনে তারা চায় এখন এই যে সার্টিফিকেশন যে আইনটা এটার মধ্যে অনেকগুলো ক্রস আছে যেটা নিয়ে আমাদের অনেক আপত্তি আছে যেমন একটা আছে জেলা প্রশাসকদের হাতে একটা ক্ষমতা দেওয়া হবে তারা চাইলে নিয়ে বন্ধ করে দিতে পারবে ওটিটির একটা ব্যাপার আছে তো এই সবগুলো নিয়ে তো আমাদের আসলে বুঝতে হবে যেটা আমি বুঝতে পারলাম বা এই দুই দিনে কথাবার্তা বলে তথ্য মন্ত্রণালয়ের সাথে ওনাদের উপর একটা প্রেশার ছিল যে এই মুহুর্তে যেই ফিল্মগুলো আটকে আছে বা যেই ফিল্মগুলা সিনেমা হলে যাওয়া দরকার এটার জন্য তো সেন্সার বোর্ড লাগবে না তো ওরা এটা ছাড়তে পারছে না একটা প্রেশার ওনাদের উপরে ছিল যার কারণে ওনারা এটা নিয়ে সবার সাথে কথা বলতে পারেন আমাদের সাথেও ঠিকভাবে আলোচনা করতে পারে তো ওনারা জরুরি ভিত্তিতে একটা কথা আছে ইংরেজিতে ডেসপারেট টাইমস নিডস ডেসপারেট মেশার্স সো ওনারা এই মুহুর্তে কমিটিগুলোকে ফ্লোট করেছে বাট ওনাদের ইন্টেনশনও এটাই যে ওনারা চায় যে যত তাড়াতাড়ি সম্ভব সেন্সর বোর্ড থেকে সেন্টার সেন্সার সার্টিফিকেশনে চলে যায় বাট ওইটা করতে হলে বিধিমালাটা করতে হবে বিধিমালাটা করার সময়টা কিন্তু নাই সো ওনারা কমিটিটা করেছে কমিটির মানে ইমিডিয়েট কাজই আমাদের হচ্ছে যে আমরা কীভাবে এই বিধিমালাটাকে

সংগঠনের সদস্য পরিচালক সমিতি সমিতি যদিও আমি পরিচালক সমিতি থেকে অবৃতি দেওয়ার চেষ্টা করেছিলাম এটা এখনো গৃহীত হয়নি তা আমি কোন জায়গার ভাই আমি এফ ডিসি ওখানে আমাদের পরিচালক সমিতির সভাপতি আছেন কাজী হায় মাহ উনি কোথায় এফ ডিসি দুইজনের নাম আমি অলরেডি বলে থাকি বাকি যারা আছেন তারা হয়তো বা এফডিসির কোনো সংগঠনের সদস্য না এবং আমার কাছে মনে হয় যে এটা যদি সম্ভব হতো তাহলে আরও ভালো হতো সব জায়গার লোকের রিপ্রেজেন্টেশন দরকার এখন দেখেন সাতজন হচ্ছে আমাদের সরকারি আমলা বা সচিব মহোদয় আর সাতজন হচ্ছেন আমরা বাকি না সাতজনের মধ্যে কিন্তু দুজন আমরা এফডিসি আমি তো পিওর এফডিসি আমি তো অন্য কোনো বাংলাদেশের আর অন্য কোনো সংগঠনের সদস্য নাই তো সাতজনের মধ্যে দুজন কিন্তু অলরেডি এফডিসির আছেন নাই যে তা হ্যাঁ এখানে কি আরও বেশি রাখতে ভালো হতো সেটা নিয়ে সেই ডিসিশন তো আমি নেই নেই ভাই সেই ডিসিশন

একটা আর একটা আমার একটা কোশ্চেন হচ্ছে অনেকেই যারা বলছেন আপনি উৎসবার নিশ্চয়ই এটা দেখেছেন বা শুনেছেন যে ছাত্র ছাত্রজনতার আন্দোলনে যারা ফ্রন্টলাইনে ছিলেন তাদেরকে প্রাধান্য দিয়ে সব কমিটিগুলো করা হচ্ছে আপনি এটা মনে করেন কি না বা ব্যাপারে কি বলবেন আমার কাছে মনে হয় যে এই যে বিকলটা হলো এটা একটা মানে সারা বিশ্বের সামনে এটা একটা অনেক মানে এমন জিনিস খুব কম হয়েছে তো এখানে যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল বা যারা বিগত ফেসিলাটি সরকারের বিপক্ষে দাঁড়িয়েছে সকল বাধা সকল রিস্কে মেনে তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয় এটাকে আমি অসমর্থন করি না আমি সমর্থন করি আমি চাই না দেখতে যে গত বিগত সরকারের ফ্যাসিবাদী সরকারের কোনো সমর্থক এইসব কমিটিতে আসুক বিকজ এটা আমার মনে হয় না বাংলাদেশের মানুষ মেনে নেবে আবার অনেকে বলছেন এটাও তো এক কোটা হয়ে যায় তাহলে ওদিকে যারা ছিলেন এদিকেও তারা আসছেন সবখানে এটা কি এটা কি ব্যাপারটা কি এরকম আপনাদের কাছে মনে হয় যে যেই মানুষের কথাগুলো মানে আমাদের কোশ্চেন আছে বাক স্বাধীনতা এখন আছে বড় কথা এই মুহূর্তে বাক স্বাধীনতা আছে আমরা সবাই যা চাই তা বলতে পারছি এখন এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা আসলে সবাইকে বিবেচনা করতে হবে আমি যে এক সবারটাকে নাকচ করে দেবো বা সবারটাকে সাপোর্ট করে দেবো সেটা আমি আমার কথাটা বোঝেন মানে আমার কাছে আমার কথাটা খুব ক্লিয়ার গত সরকারের আমলে যারা দালালি করেছে গত সরকারের আমলে যারা গত সরকারকে এরকম একটা রক্তক্ষয়ী বিপ্লবের সময় সাপোর্ট করে গেছে তাদেরকে আমরা কোনো কমিটিতে দেখতে চাই না আপনাকে এই কমিটির সদস্য করার আগে জানানো হয়েছিল কিনা না তারাই এখনভাবে সিদ্ধান্ত নিয়েছে আপনাকে এই কমিটিটার আমার সাথে এক মাস আগে একটা খুব ক্যাজুয়াল আলোচনা হয়েছিল যে চলচ্চিত্র সেন্সর বোর্ড অনুদান এবং জাতীয় পুরস্কার ইংলিশ কমিটি এই পুরো কি আপনি কাজ করতে চান কি আমার প্রথম কথা ছিল যে আমার কোনো এটাতে আমার থেকে আরও অনেক অভিজ্ঞ লোকজন আছে তাদেরকে দেখবেন আপনারা যদি তাদেরকে না পান আমি যেই জায়গাটায় কাজ করতে চাই সেটা হচ্ছে সেন্সার ফোর্ট ওই জায়গাটাতে ওই জায়গাটা ঠিক করতে পারলে অনেক কিছু ছিল আচ্ছা রাইক ভাই আপনি কি সিভি দিয়েছিলেন নাকি না ভাই কোনো সিভি দেই নাকি আমার আমার কোনো আমার যা স্মৃতি সেটা জনগণের সামনেই আছে এটা ওই ক্লিয়ার কাট আমার কোনো সিডি দেওয়া হয়নি আমি কারো সাথে আমি ফেস টু ফেস আলোচনা করেনি আমার চ্যাক আমার কলেজ ছিল যেটা আমি বললাম সেটাই এবং গতকাল গত পরশু দিন যখন আমার কাছে সেন্সার বোর্ড থেকে কল আসে তখনও আমি জিজ্ঞেস করেছি যে আপনি আপনারা যে কল করেছেন এটা আসলে কী কমিটির জন্য বলছে আপনাকে একটু বলে জানাবো তারপর এক ঘন্টা পরে ভাই সেন্সার বোর্ডের মেম্বার হিসাবে মানে ভারতীয় ছবিগুলো যে আমদানি হচ্ছিল এগুলো আপনারা কী করবেন কী সিদ্ধান্ত আপনার একটা সিদ্ধান্ত ভালো করেই জানেন ছবি আমদানির ব্যাপারে আমি খুব শক্তভাবে প্রতিবাদ করেছিলাম আমি এখনও মনে করি এই মুহূর্তে হিন্দি ছবিটা আমাদের সিনেমার জন্য একটা থ্রেড বাট যেহেতু ডিস্ট্রিবিউটাররা এবং অনেক হল মালিকরা এটা চান যে তাদের হলগুলোকে বাঁচিয়ে রাখার জন্য এটা দরকার আমাকে বৃহত্তর স্বার্থটা চিন্তা করতে হবে সেখানে আমি বলবো যদি হিন্দি সিনেমা আনা হয় এমনভাবে যাতে আনা হয় যাতে এটা আমার দেশের সিনেমাগুলোকে চাপে ফেলে না সিনেপ্লেক্সে যখন স্কেডিউল করা হবে আমার বাংলাদেশি সিনেমাগুলোকে যাতে রাইট শো টাইম এবং প্রপার বলটা দেওয়া হয় আচ্ছা আমার একটা কোশ্চেন শেষ কোশ্চেন থাকলো এই যে আপনি বললেন যে হিন্দি ছবি বা বাইরের সিনেমাগুলি আনলে আমাদের সিনেমা হলগুলি বাঁচবে এখন পর্যন্ত প্রায় বিগত তিন বছর যাব সিনেমাগুলি আসতেছে বাংলাদেশে এখন পর্যন্ত কয়টা সিনেমা অ্যাক্টিভ হয়েছে নতুনভাবে এটা আপনি জানেন মানে হল হলের কথা বলছি হল সংখ্যা বাড়বে আমি যতটুকু জানি

ভাই লাস্ট ওয়ান যে মানে সেন্সার বোর্ড হলো জুরি বোর্ড হলো ট্রাস্টি বোর্ড হলো আসলে হল নাই আমাদের দেশে তো আপনারা হলই যদি না থাকে সেন্সারে কি ছবি দেখবে দেখেন এটা তো আসলে এটা অনেক ব্যাপক ব্যাপার আপনারা জানেন এক হাজার কোটি টাকা গত সরকার নিয়ে দিয়েছিল ওটা অনেকে নিতে চায়নি আমার মতে আমি একটা টাকার ফান্ড করলাম এখান থেকে পাঁচ কোটি টাকা করে আপনারা নিতে পারবেন লোন হিসেবে এটা করলেই মানুষ হল বানাবে। এটা একটা সামগ্রিক ব্যাপার আপনাকে চিন্তা করতে হবে যে আপনার তো ব্যাকওয়ার্ড লিঙ্কেজ লাগবে সিনেমা ভালো সিনেমা না হলে আপনি হল বানায় এই এত টাকা লোন নিয়ে আপনি কীভাবে ইয়ে করবেন সো ব্যাকওয়ার্ড জায়গাগুলোকে ঠিক করা দরকার ফিল্ম কমিশন হওয়া খুব ইম্পর্টেন্ট ফিল্ম কাউন্সিল হওয়া খুব ইম্পর্টেন্ট ইনস্টিউটকে ভাবা দরকার অনুদানের স্ট্রাকচারটাকে ভাঙা দরকার এবং বাংলাদেশি সিনেমাতে প্রাইভেট ইনভেস্টমেন্ট ঢুকানো দরকার ব্যাঙ্কগুলোকে বলা দরকার আমরা যারা সিনেমা বানাতে চাই তারা যাতে মনে করে যে না সিনেমাও একটা ক্ষেত্র যেখানে আমরা তাদেরকে সাহায্য করতে চাই সেইখানে ট্যাক্সটাকে কমিয়ে আনা দরকার প্রয়োজকদেরকে বাঁচানো দরকার আমরা সবার আগে মরে যাই না। এই যে একটা সিনেমা চ্যানেলের টিকিট থেকে আমরা কয় টাকা পাই সেটা সিনেফ্লেক্স হোক আর রেগুলার ফল এটা আমরা খুব ভালো জানেন আমাদেরকে যদি না বাঁচায় তাহলে আসলে কোনো কিছুই বাঁচবে না হলের আগে জিনিসগুলো যদি ঠিক হয় আমার মনে হয় এটার ইম্প্যাক্ট এটা একটা সামগ্রিক ব্যাপার একটার সাথে আরেকটা কানেক্টেড সেই সবগুলো জিনিসকে নিয়ে সুন্দর করে যত তাড়াতাড়ি সম্ভব ভাবা দেয়